এখন বাজছে 7:05, আমি রেডি হতে শুরু করে দিয়েছি, যাব মিলিদির বাড়ি। মিলিদি আমাদের আলুর পরোটা খাওয়াবে। এটা করে নিয়েছি বাপু, আগের দিন দিনের বেলা গেছিলাম তাই। সবাই থাকবে, মজা হবে। শুধু থাকবে না কবিতা, কবিতা একটু আটকে পড়েছে, কবিতা যেতে পারছে না, আমাকে ফোন করে জানালো। আমি এখনো বাকিদের জানাইনি, গিয়ে জানাবো। কাজল বাবি আসছে, জুতোর আওয়াজ পাচ্ছি। হুইয়া নাচ মেরি যা ওকে মগন তু ছোড় কে সারে কিন্তু পরন্তু। আমি আজকে পিঙ্কের শেড লাগাবো একটা, আঙুলে করেই লাগিয়ে নিলাম, ভালো লাগছে না? আমি খাবো চা বাবির সঙ্গে, তারপর যাব। চা চা। আমি বেরোলাম, টাটা। ঠিক আছে, চলো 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 চলো। একদম সোজা গিয়ে যেখানে একদম দাঁড়াবো তার ডান দিকে ঘুরবো, মিলিদির বাড়ি চলে এসেছি। আর আজকে আমরা দুজন সব থেকে লেট, সবাই চলে এসেছে, ফোন করছে। কই কই না না, স্বাগত নেই করোগে মেরা?
আমি তো এক্ষুনি এলাম।
এরা কি করছে?
তোরা সব পাতাপাতি চলছে।
এই চলে যাবে নাকি? কোথায় যাবে?
হ্যাঁ, লালবাগ যাবো সুইটি।
রাত্রিবেলা লালবাগ কে যায়? দিনের বেলা যায়, রাত্রিবেলা লালবাগ কে যায়?
সেই জন্মদিনটা বলছিলাম না আজকে, দেখবে
অপর্ণাকে বেরিয়ে যেতে হবে, ওর একটা জন্মদিনের নিমন্ত্রণ আছে। ও আর 10 মিনিট মতো থাকবে, থেকেও চলে যাবে লালবাগ।
আরে হাই বলো।
হাই। ওটা দে।
না বাবু, এটা পার্সেলে হবে না, এটা এতটাই ইন্টিমেট ওরা যে পার্সেলে এটা হবে না।
না না, ওদের সঙ্গে কাশ্মীর গেছিল না।
এই ঢালো ঢালো।
বসে পড়ি ভাই, বিছানা বিছানা।
আরো আরো
কবিতা এলো না। আমি এরকম করে বসবো, এরম।
দেখো, এটাকে বলে হামলে পড়া।
হাতে যে বস্তুটি নিয়ে মিলি দিয়ে অপূর্ব নৃত্যটি পরিবেশন করছেন সেটি আর কিছুই নয়, সে বস্তুটি হচ্ছে আলুর চপ, নবমিতা রানা।
আরে
চুপ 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 চুপ।
সার্ভিসিং এ দিয়েছিল।
গোকুল পিঠে জল রসগোল্লা, আগে জল রসগোল্লাটা খাও, তারপর গোকুল পিঠে খাবে।
আমাদের এমনি মাইনাস প্লাস সব আছে। কি রসগোল্লা?
জল রসগোল্লা।
জল মিষ্টি কম।
আমি ভাবছিলাম যে আমি লেট, পিউ সব থেকে বেশি লেট করেছে, এবার ওর পেছনে লাগবো, দাঁড়াও।
পিউ এত তাড়াতাড়ি এলি? সব হয়ে গেল।
সব শেষ,
আমরা বেরোচ্ছি এবার, সব খেয়ে নিল।
আলুর পরোটা শেষ, শেষ,
আমরা বেরোচ্ছি এবার, চলো অপর্ণা বেরোই।
ছবি তোলা হয়ে গেল।
আলুর পরোটা আগে খেয়ে নিয়েছি, এখন চপ।
চলো ওঠো।
দু তিনবার পিউ গোকুল পিঠে চাইলো, ওকে দিইনি, এবার চাক একটা মজা করব।
দাও পিঠে।
ভাবতে পারিনি।
ঠিক।
মনে হচ্ছে।
যাও,
এই মিলিদি কই নাও,
টাটা।
মিস হলো।
সাবধানে যাস।
ওরে বাপ রে, ঠান্ডা কোনো দিক দিয়ে তো ঢুকবেই না, উল্টে বলবে বরং পালাই বহরমপুর থেকে।
এই যে এই রুমাল আর এটা নষ্ট করে গেল।
এই শীতকালে এই নেমন্তন্ন যেতে গেলে খুব মুশকিল।
ফটো তুলি। হ্যাঁ
হ্যাঁ ফটো তোলো মা, কে বারণ করেছে তোমাকে?
আমি বাবা করে যাই। আয়ো রে আয়ো রে আয়ো রে মারো ঢোল।
ভেরি গুড, ঠিক করেছো। ম্যাম তোমাকে সার্টিফিকেট দিয়েছে।
আমিও ঠিক করতে জানি।
অপর্ণা অপর্ণা পরে ব্লগে যখন দেখবে না তোমাকে এই ড্রেস এই স্টেপে লাগছে।
1 2 এই না আয়ো আয়ো রে, এই এরকম আয়ো রে আয়ো রে আয়ো রে মারো ঢোল। এই তো
আমি কিন্তু তাই না, তুমি নিজে এইভাবে সেজে কিন্তু ভিডিওটা তুলেছো।
না বাঁ হাতে না, সবগুলো ডান হাতে।
হ্যাঁ
দেখাও দেখাও।
গরম গরম আলুর পরোটা চলে এসেছে, বাটা কি সেন্ট।
আর সঙ্গে বাটার না ঘি? এটা
গরমটাই টেস্ট, ঠান্ডা ভালো লাগে।
এই আচার আচার আচার, হ্যাঁ আচার আচার আচার।
দাও তো একটু আমাকে।
কেমন কেমন মিস হতো কি না?
এটা পিওর ভাগেরটা আমাদেরকে বেড়ে দিলে
নে, তোর জন্য একটু
পিউয়ের ভাগেরটা আমরা খাবো। এই পিউয়ের বলছি কেন, পপির।
লে
এটাই শান্তি। যা, কালকে আর দুটো লেচি রাখ।
শয়তান।
খুব গরম।
না দেখ,
টাটা সবাইকে বললাম। আচ্ছা,
ওকে সবাই টাটা করে দাও। যা কেমন করে করতে গেছে দেখতে গেছে, তাড়াতাড়ি চলে এলে।
রুটি যেমন ভাজে ওরকম ভাজছে, ভেজে ওর উপরে বাটা দিয়ে দিয়েছে।
ভাবলাম এটা খেয়ে নেবো।
ওর উপরে
রুটির মতো করে করছে।
আজকে হচ্ছে
রুটি যেমন ময়দা দিয়ে বেলছে না, মিলিদি ভাজতাম
আলুর পরোটা একটু খাও, আমি ওখানে রেখে আসি কেমন করে করতে। একটু সস নিয়ে যা না মা। দুই রাঁধুনি কি করছে আমরা? এই তো ভাজা হচ্ছে, কি করে দেখছি। একটা জিনিসই ভালো লাগছে, আমি মিলিদিকে হাতে ধরে ঠিক যেটা শিখিয়েছিলাম
ঠিক সেই রকমই করছে,
সেই রকমই
একদম সেইভাবেই মিলিদি করছে,
একদম ঠিক সেই স্পিডেই করছে।
এক্স্যাক্ট।
একদম সেই স্পিডেও ভরছে, বেলছে, ভাজছে, সব একা হাতে।
ওটা ভরছে ও, ওকে বললাম
রেসিপিটা কিন্তু আলাদা, এটা কিন্তু ভাজছে না, রুটির মতো করে সেঁকে নিচ্ছে,
একদমই টোটালি আলাদা।
সেঁকে নিচ্ছে, পুরো রুটির মতো ভাজছে।
দিয়ে ওপরে ঘি দিয়ে দিচ্ছে।
এটা অন্যরকম।
আমরা খাচ্ছি আর পপি এনে এনে দিচ্ছে।
আলুটাতেও কিন্তু বেশ তেল টেল দেয়নি।
আমি বানিয়ে বানিয়ে সার্ভ করছি আর এরা বসে বসে কন্টিনিউ খেয়ে যাচ্ছে, কোনো কাজ করছে না।
আমাকে দেখাও একটু।
এ না, এরকম সত্যি খাই। ও
আচ্ছা আমি এই কানের দুলটা
দেখালাম, কথা বল।
এতে এতে ঘিটাও কম নেই, প্রচুর ঘি আছে।
পরে এটা দিকে
ভালো না মিলে দিই বলুক কি করে চালুটাকে।
না, আমরা যেমন আলুটাকে কষে নিই।
আলুটা শুধু আলুটা হচ্ছে সেদ্ধ করা আলু।
ওই সোনা হলো না, পেছন পেছন যাই।
ভরে গেছে।
সেদ্ধ হয়ে গেছে।
জোয়ান আছে। হ্যাঁ, আলু সেদ্ধ করা, তার মধ্যে ভাজা মশলা দেওয়া আছে, একটু আদা জিরে, এই আদা জিরে আর কি বলে ধনে, আর সঙ্গে আছে তোর কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, ধনে পাতা আর জোয়ান।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ,
জিরে আর ধনে গুঁড়ো।
হ্যাঁ, মানে একটু কড়াইয়ে নেড়ে ওটা গুঁড়ো করে, ওটা গোটা, ওটা গোটা।
আর তাহলে আজওয়াইনটা যে তোর মুখে ঠেকছে।
কি ফটাফট করছে।
দাঁড়াও দেখো একবার, ওর গোটা নেবে, ওর ওর লেচি তোলা থেকে নাও, ওদিকে চলে যাও, লেচি তুলছে দেখাও।
হ্যাঁ আমি এটা পুরোটা নেবো বলেই তো এলাম।
এই যে আমি লিচি তুললাম, এই লিচিটা
হ্যাঁ এ হাতে উল্টিয়েও দিল, হাত দিয়ে খুন্তি মুন্তি কিচ্ছু লাগে না।
হ্যাঁ, দিয়ে এবার ওই লেচিটা তোলার পর ওইটা হ্যাঁ, ওটাকে ময়দা দিয়ে গোল করলো, তারপরে এবার পুর তুলবে।
এইবার আমি আলু দেব পুর
কতটা পুর দিচ্ছে দেখেছো? ওরা ভার ভার কে,
হ্যাঁ, ভার ভারকেই নিতে হয়।
তবে তো মুখে পড়বে।
হলো, দিয়ে এবার এটাকে
হ্যাঁ
ফেলে দেবো। আমার একটা বৌদি আছে, টমেটো, তারপরে ইয়ে দেয়, ওই কি বলে আচারের তেল, ওইসব দেয়। আর ওইটাকে চা তাওয়াতে ফেলে রেখেছি জাস্ট।
হ্যাঁ, ওটা হচ্ছে কিন্তু গরম তাওয়ায়।
হ্যাঁ,
হ্যাঁ
মিলিদি রাঁধে এবং চুল বাঁধে।
সকালবেলা থেকে ব্যাংক ঠেঙিয়ে তারপরে
হ্যাঁ, ওর মাঝখানে একটা কি দেবে, ঘি দেবে।
দিয়ে দেবে, দিয়ে এবার ওটাকে মুড়বে দেখ, ওই গরমটাকে মুড়বে দেখ।
হ্যাঁ, হাতে করে নিয়ে চলেও যাচ্ছে, মানে খুন্তির কোনো ব্যবহারই নেই।
এই কি বলে পাঞ্জাবে ধর পুরো বিয়ে বাড়ি লোক এসছে, সকাল থেকে দুটো লোক চলে আসে, মানে বিয়ে বাড়িতে তো প্রচুর লোক থাকে।
হ্যাঁ, এবার ছুটলো এটা নিয়ে ওই ঘরে।
হ্যাঁ চ
যাও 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 যাও। নবমিতা খাবে, এসো।
যাচ্ছি, দাঁড়া।
এই ঝুমেলে দিয়ে এসছে।
হ্যাঁ, একটা দামও হয়নি আলু পরোটা।
হাই করো, হাই করো, হাই করো।
এই শোন না, তুই
মা মা,
আলু পরোটা।
এত দেরি করে।
এই এই নবমিতা, সবাই মিমিক্রি করছে।
আমার
পিউ আর একবার দেখা।
এখন নবমিতার মিমিক্রি করা চলছে।
সবাই শুরু করো, কতবার বলবো? বেরিয়ে যাও। আমি ওপরে চলে গেলাম, আর আসবো না।
হ্যাঁ, নবমিতা সব কমন
তোমাদের কথা শেষ হোক, তোমাদের কথা শেষ হোক।
না ভাই
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবাই খুব চিৎকার করছে, গার্জিয়ানরা গল্প করছে, কেউ থামছে না। হ্যাঁ, গুনগুন গুনগুন করে গল্প করছে, কিচ্ছুতে কিছু নয়। নমিতা দিয়ে ওইদিকে নাচ শেখাচ্ছে, হঠাৎ করে
খাও, আমাদের পেটু লোড।
নাম ধরেও ডাকতে পারি না, আর দিদিও বলতে পারবো না।
আমি এখন যদি চাইছি
তুমি তো পরে খেলে, আমরা তো আগে থেকে খাচ্ছি।
আমরা ছোট আগে নবমিতা আরে মা রে
এই সবাই এক গাছ করে নেওয়ার কথা আছে।
এই খা তো, আমি খাবো তো।
মা,
মার ডালা।
আমার দিকে নে।
আমি আসছি। না, তুই আসছিস না কেন? আমাকে একটু নাও।
আমাকে দেখা যাচ্ছে তো?
হ্যাঁ, আমাকে দেখা যাচ্ছে।
কে এটা?
পিউ বস।
কে তুই?
আরে আমার ব্যথা। এবার চলছে পিউয়ের মিমিক্রি।
মিলিদি। ও মিলিদি, মিলিদি জামার কেসটা বলো, সাদা জামাটা, সাদা জামাটা।
সাদা জামা, সাদা জামা।
মিলিদি একটা সাদা জামা কিনেছে পুজোর সময়, ওটা আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে দেখায়নি, পরে পরেছে। তারপর বলো বলো, তারপর বলো।
হ্যাঁ,
হ্যাঁ ও ধর যেটা আমার দেখবেন দিদি প্রথমত ধর আমি বললাম যে এটা পুরনো, না এটা তো তুমি আগে পরোনি, এটা তো নতুন, আমাকে একটু দিন।
হ্যাঁ, এইটারই অভাব ছিল, তাই ভাবছি কি খাইনি কি খাইনি, চলে এসেছে আমাদের চা। পুরোপুরি বদ্ধ উন্মাদের দল এই দলটা। উফ বাপ রে বাপ, হাসতে হাসতে আমাদের পেট আজকে মানে পুরো ব্যথা হয়ে গেল। মানে আবার যে কবে এই আড্ডাটায় বসবো, এবার বাড়ি ফিরতে হবে, অনেক রাত হলো।
দাঁড়া না, একসাথে যাবো।
হ্যাঁ,
এই তো 5 মিনিটের মধ্যে আমরাও বেরোবো, দাঁড়া না।
পারবে,
আলুর পরোটা অসম ছিল, এবার আমরা বেরোবো, টাটা।
Thank you, thank you.
আলুর পরোটা স্পেশাল ভ্লগ এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আমাদের আবার দেখা হবে নতুন কোনো একটা আড্ডায়।